রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দীঘায় লাস্ট ডে। তো আজকে আর কোথাও ঘুরতে টুরতে যাইনি। সকালবেলা আমি, কর্তামশাই আর আমার বোনের বর একটু খাবার দাবারের ওদিকে গেছিলাম দেখতে যে কোথায় কি সেরকম পাওয়া যায়, লাস্টের দিন তো তাই। তারপর এসে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্নান করার উদ্দেশ্যে। তো এখানে দুটোর সময় ভাটা আসে, মানে ভাটাটা ভালোভাবে এই জলটা নেমে যায়, তখন ভালো স্নান করা যায়। ওই জন্য আমরা একটু দেরি করে স্নান করতেছিলাম। স্নান করে এসে হোটেলে সবাই একেবারেই খাওয়া দাওয়া করে একটা ঘুম লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল দুপুরবেলার, কিন্তু সেই ট্রেন লেট করে হয়ে গেছে রাত বারোটা পাঁচে। তো সেই কারণে আমরা আর হোটেল ছাড়িনি। অনেকে হোটেল ছেড়ে দেখেছি বিচে ঘুরে ঘুরে বেরিয়েছে, রোদের মধ্যে বসে রয়েছে, কারণ হোটেল ছেড়ে দিয়েছে, খুব খারাপ অবস্থা। এবার আমরা এত লোক কী করে হোটেল ছেড়ে দিয়ে ফট করে এদিক ওদিক ঘোরা যায়, তাই আমরা আর হোটেল ছাড়িনি, আমরা একেবারে রাতেই হোটেল ছেড়েছি। তো আমরা সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে সবাই একবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে সবাই একটু বিচে ঘুরতে চলে এসেছিলাম। এরপর তো বাড়ি চলে যাবো, আবার কবে আসবো, সেই কারণে সবাই মিলে একটু বিচে এসেছিলাম। সবাই এদিক ওদিক বসেছিল, আমি, আমাদের ভাগ্নি, আমার মেয়ে, সবাই একটু ঘোরাঘুরি করছিলাম এখান দিয়ে ওখান দিয়ে। তারপরে অনেক সময় অবধি বসেছিলাম বিচে, প্রায় নটা সাড়ে নটা অবধি বিচে বসে থেকে তারপরে হোটেলে গেছিলাম। তার আগে আমরা সব গুছিয়ে গাছিয়ে এসেছি, জিনিসপত্র যা যেটা সব গোছানো হয়ে গেছে, লাগেজ টাগেজ। এখন শুধু হোটেলে যাওয়া, গিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়া। তো আমরা সাড়ে নটা বিচে ছিলাম, খাওয়া দাওয়া করে আমরা সাড়ে এগারোটার সময় হোটেল ছেড়ে দিয়েছি। আমাদের হোটেলটা স্টেশনেরও কাছে, আবার বিচেরও কাছে। তো হোটেল ছেড়ে দিয়ে সাড়ে এগারোটার সময় আমরা তারপরে স্টেশনে চলে এসেছি, বারোটা পাঁচের ট্রেন। তো এখানে এসে আমরা সবাই বসে রয়েছি, আমার কর্তামশাই ফটো তুলছে, ভিডিও করছে। আর ওখানে দেখো একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, আর প্রচুর লোক, মানে এত লোক সকাল দিয়ে স্টেশনে এসে দেখছি সব মানে প্লাস্টিক পেতে, বিছনার চাদর পেতে পেতে শুয়ে রয়েছে, কারণ অধিকাংশ লোকই হোটেল ছেড়ে দিয়েছিল। আর সবাই এইভাবে এখানে ওখানে স্টেশনের উপর এদিক ওদিক বসে বসে কাটিয়েছে। আমরা তো হোটেলটা ছাড়িনি তাই। তারপরে স্টেশনে এসে একটু সবাই মিলে কথা বলছিলাম, বসছিলাম। তারপরে ট্রেনও আসলো। ট্রেন আসার পর আমরা উঠে পড়েছিলাম। আর আমার সন্টু তো ও কি দুষ্টু, ও এই কৌটোটা ছাড়বে না, এই কৌটোটা হোটেল থেকে বয়ে নিয়ে এসে, কৌটো ভর্তি বিস্কুট আনা হয়েছিল বলে কৌটোটা দিয়ে দিয়েছিল দোকানদার। আর ও ওই কৌটোটা নিয়েই ঘুরবে, কৌটোটা নিয়ে ও ট্রেনে বসেছিল, ছাড়েইনি যতক্ষণ না ঘুমিয়েছে, কৌটোটা জড়িয়ে নিয়ে বসেছিল। তারপর আমরা সবাই স্টেশনে বসেছিলাম, তখন সবাই বললো চলো একটু ফটো তুলে নিই, সবাই মিলে এসছি, এটা মজার বিষয়। তো এখানে সবাই ফটো তুলছে, আমার গোপলু আমার কোলে, আর এখানে এই যে দিদি মা বসে রয়েছে আমার পুচকুকে নিয়ে ওর দিদার পাশে। এই যে পাশের লোকগুলো দেখতে পাচ্ছ, এরা সকাল দিয়ে ঘুরে বেড়াচ্ছে স্টেশন থেকে, স্টেশন দিয়ে বিচ দিয়ে। আর বিচে কি রোদ, সেই রোদের মধ্যে এরা দেখি ছাতা খুলে খুলে বসে রয়েছে, ওড়না মাথায় দিয়ে বসে রয়েছে, মানে খুবই বিচ্ছিরি। ট্রেন লেট করলে খুবই বাজে ব্যাপার হয়। তো এই যে আমরা ট্রেনে ওঠার পর সবাই যে যার সিটে বসে পড়েছে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে বেশি আর ভিডিও করা হয়নি, এই উঠে একটু বসা, এই তারপরে সবাই ঝিমিয়ে পড়েছে, কারণ সারা রাতের বারোটা পাঁচে ট্রেন, ঢুকেছে, তারপর ট্রেন ছাড়বে, মানে সারা রাত ওই ট্রেনের মধ্যে মানে হাত পা ব্যথা হয়ে গেছিলো। এক জায়গা বসে বসে ঘুম তো হচ্ছে না, তার মধ্যে এক জায়গা বসে বসে গা হাত পা ব্যথা হয়ে গেছে। আর সবচেয়ে ভয়ানক বিষয় কি জানো, আমি যে সিটে বসে দীঘায় এসেছি আমি আর যাওয়ার সময়ও সেম সেই সিটে বসেই যাচ্ছি। আর এটা আমি বুঝতে পেরেছি কি করে, আমার মেয়ের পিছনে জানলাটায় একটা ভাঙা আছে, আর ভাঙাটা একটা কাগজ দিয়ে লাগানো, মানে কোনো একটা বইয়ের কাগজ দিয়ে আঠা দিয়ে আটকানো, আর সেই কাগজটার উপরে সেম লেখা, সেমভাবে লাগানো, সেম জায়গায় ভাঙা। তাতে আমি বুঝতে পেরেছি যে এই সিটে করেই আমি এসেছিলাম। আর তারপরে নাম্বারও, সিটের নাম্বারও এক। তো আমি যে সিটে করে গেছি দীঘায়, সেই সিটে করেই দীঘা থেকে হাওড়া এসেছি। যাই হোক, হাওড়ায় এসে তারপরে এখান দিয়ে আমরা টাটা সুমো নিয়ে নিয়েছিলাম। টাটা সুমো নিয়ে পৌঁছে গেছিলাম শিয়ালদা। শিয়ালদা গিয়ে আমার মেয়ে একটু শরীর অসুস্থ হয়ে গেছিলো, বমি টমি করে ফেলেছিলো। এখন ভোর হয়ে গেছে, এখন ভোরবেলা প্রচুর লোক রাস্তাঘাটে দেখতে পাচ্ছ, কারণ আমাদের রাতের ট্রেন ছিল, সারা রাত ট্রেনে কেটেছে। আর ভোরবেলা আমরা হাওড়া এসেছি, হাওড়া থেকে আমরা টাটা সুমো ধরে শিয়ালদার দিকে যাচ্ছি। তো এখানে ভাবলাম চলো এখানেও একটু ভিডিও করে নিই। শিয়ালদার দিকে যাচ্ছি যখন, ভোরের বেলাটাও বেশ ভালোই লাগছে। আর লোকজন চারিদিকে, মানে বেশিরভাগ হকাররা মানে মালপত্র জিনিসপত্র নিয়ে, সবজি টবজি এসবের গাট্টি ঠাট্টি নিয়ে সব রাস্তার পাশ দিয়ে বসার ব্যবস্থা করছে, মানে নিজেদের নিজেদের দোকান টোকান খুলবে সেরকম প্রস্তুতি নিচ্ছে। তারপর শিয়ালদা এসে মেয়ের শরীরটা খারাপ হয়ে পড়েছিল, সেখানে খানিকক্ষণ বসার পরেই আমরা ট্রেন পেয়ে গেছি। আর ট্রেনে উঠে এই দেখো সবাই আমরা ঘুমাচ্ছি, আর আমার কর্তামশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ফটো তুলেছে।
তারপর ট্রেন থেকে নেমে সোজা বাড়ি।
তো এইভাবে আমাদের দীঘার জার্নিটা শেষ হয়েছে।
তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।
আজকের মতন আসি, টাটা।